নমস্কার, BongNaBangali একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি এখন চলে এসেছি একডালিয়া এভারগ্রিন, দক্ষিণ কলকাতার একটা খুব বিখ্যাত ক্লাব। আজকে হলো শনিবার চোদ্দোই জুন। আজকে খুঁটি পুজোর মধ্যে দিয়ে ওদের দুর্গাপুজোর সূচনা হতে চলেছে।
যিনি পুজো অন্তপ্রাণ ছিলেন এবং আজও করে চলেছে একডালিয়ার অন্যান্য সদস্য।
খুঁটিটাকেও কিন্তু বেশ এখানে সুন্দর করে সাজানো হয়েছে।
এবং এখানে ইতিমধ্যে দেবাশিস কুমার উপস্থিত রয়েছেন, তিনিও একটি পুজোর সঙ্গে একেবারে অঙ্গাঙ্গিভাবে।
এখনও বেশ কিছুটা সময় যদিও বাকি আছে। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে লাইটিং করা হয়। আর এই যে এখানে কিন্তু রাস্তার উপরে এই বিশাল বড় করে প্যান্ডেল করা হয়। আর এই বছরের থিম হলো তামিলনাড়ুর অরুণাচলেশ্বরা টেম্পল। আমার উচ্চারণটা ভুল হতে পারে, রিয়েলি সরি, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। সেই মন্দিরের আদলে কিন্তু এবছর ওদের প্যান্ডেল হতে চলেছে। প্রায় একশো সাত ফুটের মতন প্যান্ডেল হবে, এটাই আপাতত খবর পাওয়া গেছে। ফাইনালি খুঁটি পোতার কাজ সম্পন্ন হলো। বিশাল ভিড় যেমন তোমরা দেখতে পাচ্ছ। তো এবছরে কিন্তু দুর্গাপুজোর সূচনা হয়ে গেল। আর থিম সম্বন্ধে তোমাদের আমি বলেই দিলাম, তামিলনাড়ুর একটা বিখ্যাত মন্দির হতে চলেছে এবছর একডালিয়া এভারগ্রিন।